আপনার জীবনে কি প্রেম হচ্ছে না? মনের মানুষের পাত্তা পাচ্ছেন না? তাহলে এখনই চলে আসুন।
তুই কি সত্যি সত্যি কবিরাজের বাসায় যাবি?
সত্যি সত্যি যাবো নাকি মিথ্যা মিথ্যে যাবো? এত কষ্ট করে যখন চলে আসছি, কবিরাজ ম্যাডামের সঙ্গে দেখা করেই যাবো। এখন তুলির মন ঘোরানোর একটাই উপায়, জাদু টোনা করা। ভিতরে গিয়ে কবিরাজ ম্যাডামকে সবকিছু বুঝিয়ে বলতে হবে, ওর যেন মন ঘুরে যায়।
আচ্ছা, এখানে কথা না বলে চল ভিতরে যাই।
হ্যাঁ চল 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 চল।
গুরুমাতা, পরবর্তী মক্কেল চলে আসছে।
আমার এক্সপেকটেশন ছিল আমি এখানে আসার পর ভয়ঙ্কর কাউকে দেখবো, অনেক বয়স থাকবে তার। আসার পর তো যা ঘটলো পুরো উল্টো। আচ্ছা, আমি কি আপনাকে গুরু মা না ডেকে গুরু আপু বলতে পারি?
হে বৎস, সময় করিয়া নষ্ট, যে কথা বলো সমাধান নিয়ে চলো।
আমি জানি ও কেন এনে আইছে। মেয়েটার নাম তুলি, বিয়ে হয়ে যাচ্ছে। তুই ওকে পেতে চাস তাই তো?
হ্যাঁ।
এত সহজে তো সম্ভব না। এই মেয়েকে পেতে হলে তোর অনেক কাঠঘর পোহাতে হবে। এই মায়ারে পাইতে হইলে অনেক অসাধ্য সাধন করতে হইব। ওই মাইয়ার গায়ে পরা ওড়নার কাপড়, চুল, নখ এগুলো সব তোর কাইটা আনতে হইব। পারবি?
অবশ্যই পারবো।
ঠিক আছে, যা তাহলে নিয়ে আয়, তারপরে তোর লগে কথা হইব। যা। পোলাডারে আমার ভালো লাগছে।
এটা আপনি কি বলিলেন গুরুমাতা? সে তো নিজেই অন্য মেয়েদের পিছনে ঘুরঘুর করিতেছে।
আহ, এটা তো আমি বুঝব, তুই খোঁজ লাগা পোলাডার পিছনে।
জি গুরুমাতা।
তুই তোর তুলিকে এখনো ভালো মতো চিনিস না, এক দেখাতেই প্রেমে পড়েছিলি। তার বাসায় গিয়ে এসব কাজ কিভাবে করবি?
আমি না কখনো হারতে শিখিনি, এটা আমার জন্য একটা চ্যালেঞ্জ। আমি এই চ্যালেঞ্জে জিতবই। শোন রাশেদ, আজ রাতে তুই আর আমি তুলিদের বাসাতে যাব, যেগুলো বলো সেগুলো আনতে।
আমার বাপ তো রাত 9টা বাজে গেট তালা মেরে চাবি নিজের কাছে রেখে দেয়, আমি কিভাবে যাবো?
বুঝতে পেরেছি, তোদের কাউকে আমার লাগবে না, আমি একাই 100, আমি একাই যাব। থাক তোরা।
আরে নেহাল, আরে নেহাল শুন।
কি হয়েছে?
আপু, কে জানি আমার হাত ধরছে।
গুরু আপু,
তুই আসছিস, বল কি খবর?
আমি পাশ করেছি, কিন্তু ফার্স্ট ক্লাস পাসটা করতে পারিনি।
মানে?
চুল কেটেছি, কাপড় কেটেছি, কিন্তু নখটা না কাটতে পারিনি। আপনি এগুলো দিয়ে তন্ত্রমন্ত্র করে দেন।
নখ কাটতে গিয়েছিলি আর মেয়েটা চিৎকার করে বাড়ি পুরো মাথায় উঠেছে?
হ্যাঁ, চিৎকার দিয়েছে। বাসার সবাই আসছে কিনা আমি জানি না, আমি চিৎকারের শব্দ শুনে দৌড় দিয়ে চলে গেছি।
তুই কি চেক শার্ট পরে গিয়েছিলি?
হ্যাঁ।
শোন, বিশাল এক ঝামেলা হয়ে গেছে।
কি ঝামেলা?
ওই মেয়েরে তো তুই পাবি না রে। ওই মেয়ের জীবনে অভিশাপ আর অভিশাপ। ওই মেয়ের বিয়ে করলে তোর জীবন লন্ডভন্ড হয়ে যাবে। এখনো সময় আছে, অন্য নৌকায় পা দে, জীবন সঙ্গী অন্য কাউকে কর। আহ, মন খারাপ করিস না বাছা, সমাধান তো আছে। এমনও হতে পারে তোর অন্য পরবর্তী গার্লফ্রেন্ড আরো বেশি সুন্দর হবে।
গুরু আপু, আপনি তো ভবিষ্যৎ জানেন, আমাকে বলে দেন না আমার পরবর্তী গার্লফ্রেন্ড কে হবে?
সুন্দর প্রশ্ন।
তোর জীবন সঙ্গীর সাথে তোর কালকে সকালেই দেখা হবে।
কি বলেন, আগামীকাল সকালেই?
হ্যাঁ, তুই আগামীকাল সূর্যোদয়ের পরে বাসার থেকে যে ডান পা দিয়ে পা রাখবি, তারপরেই দেখবি তোর পাশ দিয়ে সাদা কাপড় পরা একটা মেয়ে হেঁটে যাচ্ছে, আর সেই হবে তোর জীবন সঙ্গিনী।
তাই নাকি? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
বিশ্বাস না হওয়ার তো কিছু নেই, কাল সকালেই তুই প্রমাণ পাবি। যেই মেয়ে সাদা পোশাক পরা হেঁটে যাবে তোর সামনে দিয়ে, সেই হবে তোর ভালোবাসার মানুষ, আসল জীবন সঙ্গিনী।
ঠিক আছে, আজ তাহলে আসি।
এই মান্না, কাল সকালে বাজার থেকে আমার জন্য সুন্দর একটা সাদা শাড়ি নিয়ে আসবি।
গুরুমাতা, লোকে দেখলে বলবে আপনি প্রেম করে বেড়ান, আপনার উপর আস্থা হারাবে গুরুমা।
চুপ কর তো, সব মানুষের কথায় কি আমি সারা জীবন আইবুড়ো হয়ে থাকবো নাকি? তোর আমার ভালো লাগছে, ওরে আমার পাইতেই হইব। তোকে যেটা কইছি তোরা এটা কর।
আমার কেন জানি মনে হচ্ছে এই গুরু মায়ের কোনো ঝামেলা আছে। না হয় আমরা যার জন্য গেলাম তাকে রেখে অন্য কাউকে কেন সাজেস্ট করবে?
আরে সাজেস্ট করলে করলে করছে, কিন্তু একটা ছেলে একটা মেয়ে হয় কিভাবে?
নিশ্চয়ই গুরু তন্ত্রে মন্ত্রে কোনো ঝামেলা হয়েছে। আর চল না আমরা তার আস্তানাতে যাই, আস্তানাতে গেলে সব ক্লিয়ার হতে পারবো। চল। আমি তো শেষ।
কি হয়েছে?
আপনি আমাকে সূর্যোদয়ের পরে উঠতে বলেছিলেন, আমি উঠেছি। তারপর গেট থেকে বেরোতে বলেছিলেন, আমি বের হয়েছি। তারপর
তারপর কি বাম দিকে ঘুরে পালিয়েছিস?
হ্যাঁ।
কি হয়েছে?
কি আর হবে, আপনি বলেছিলেন ডান দিকে তাকিয়ে সাদা কাপড় পরা যাকে দেখবি সেই তোর জীবন সঙ্গী, কিন্তু যাকে দেখলাম সে তো একজন ছেলে ছিল সাদা কাপড় পরা। এখন সে কি আমার জীবন সঙ্গিনী হবে?
ভালো করে খেয়াল করেছিস?
ও হ্যাঁ, আর একজনও ছিল পিছনে সাদা কাপড় পরা, ঠিক আপনার মতো দেখতে।
এটা আমার মতো দেখতে না, এটা আমিই ছিলাম। এটা কি হলো?
আপনি তো সামনেই গেলেন না, আর সামনে না গেলে আপনাকে দেখবে কিভাবে?
আমি তো ভেবেছিলাম আমার দিকে তাকাবে, তারপর আমি ওর সামনে যাব।
আচ্ছা কি আর করা, চলেন আমরা আস্তানায় ফিরে যাই।
ওটা আপনি ছিলেন, কিন্তু কোনো মেয়ে তো ছিল না।
তো আমি কি ছেলে নাকি? আমি মেয়ে না?
আমি বুঝতে পেরেছি আপনি আমাকে কি বোঝাতে চাচ্ছেন।
তাহলে তো ভালোই। শোন, তোর জীবন কুণ্ডলিতে আমার নাম লেখা, আমি তোর জীবন সঙ্গিনী।
এটা কখনো হতে পারে না।
কেন হতে পারে না?
দেখেন আমি বুঝে গেছি, আপনি আমার সাথে ফাইজলাম করতেছেন তাই না? এই চল আসেন।
গুরুমাতা, আমার মনে হয় কি আপনাকে তো সবসময় ভয়ঙ্কর একটা পরিবেশে দেখে, যেমন এই যে আগুন, কঙ্কাল, তাই হয়তো বা এটা মেনে নিতে পারেনি, অনেক ভয় পেয়ে গেছে। একটা কাজ করতে পারেন গুরুমাতা, কালকে এক গুচ্ছ ফুল নিয়ে ওর সামনে যান, আমার মনে হয় কিছু একটা হলে হয়েও যেতে পারে।
আমি আর ওই আস্থানে যাচ্ছি না।
উনি কিন্তু দেখতে মারাত্মক সুন্দর আছে, তুই কিন্তু চাইলে প্রেম করতে পারিস।
তাই পরে কোনো ঝামেলা হবে না?
আরে কিসের ঝামেলা, কোনো ঝামেলা হবে না।
এই দেখ, অনেক সমস্যা আছে। ওই মেয়ে কিন্তু তন্ত্রমন্ত্র পারে। এরপরে যদি উল্টাপাল্টা কিছু করিস তাহলে তোকে বান মেরে রেখে দিবে।
বান মারা আবার কি?
বান মারা অনেক খারাপ একটা জিনিস, যেটা করলে তোর নাক মুখ দিয়ে রক্ত বের হবে, তোর মাথা ব্যথা করবে, শরীর খারাপ করবে, ইভেন তুই মরেও যেতে পারিস।
আচ্ছা চল।
হাই,
এ কি, আপনি এখানে কেন?
তোমার সঙ্গে কথা বলতে আসছি।
কিসের কথা? আপনার সাথে তো আমার কোনো কথা নেই।
নেহাল, ভয় পাচ্ছ কেন? এই দেখো, আমি তোমার জন্য কত সুন্দর করে সাজুগুজু করে একগুচ্ছ ফুল নিয়ে আসছি।
আমি কি আপনাকে একগুচ্ছ ফুল আনতে বলেছি নাকি সেজে গুজে এখানে আসতে বলেছি? আপনি আর আমাকে ফলো করবেন না। আর আমি আপনাকে গতকাল বলে দিয়েছি এটা অসম্ভব।
কি ব্যাপার, কি হচ্ছে এখানে?
মা দেখো না, এই মেয়ে আমাকে প্রেমের প্রস্তাব দিচ্ছে।
এই মেয়ে, তোমার বাবা মা কি তোমাকে ম্যানার্স শেখায়নি? রাস্তাঘাটে এরকম দাঁড়িয়ে ফুল দিয়ে প্রপোজ করতে হবে? কে বলেছে তোমাকে?
তাহলে কি আন্টি ভেতরে গিয়ে প্রপোজ করবো?
কোথাও যেতে হবে না। আর প্রপোজ কেন করতে হবে তোমাকে?
কারণ আন্টি আপনার ছেলেকে আমি পছন্দ করি।
পছন্দ করি মানে? তোমাকে এরকম মাথার লাল ওড়না বাঁধতে বলছে কে?
মা, ও তন্ত্রমন্ত্র সাধনা করে, কালো জাদু করে, তান্ত্রিক কবিরাজ।
আমার ছেলে এবং বাসার আশেপাশে যেন তোমাকে ঘুরঘুর করতে না দেখি। নেহাল, চল গাড়িতে আয়।
তুই জানিস গতকাল কি হয়েছে? ওই যে তান্ত্রিক কবিরাজটা আছে না, উনি আমাদের বাসার সামনে চলে আসছিল, আমার জন্য ফুল নিয়ে আসছে, আমাকে আবার প্রপোজ করছে। এটা আবার আমার আম্মু দেখে ফেলছে। যদি আমার আব্বুকে এই বিষয়টা জানাইতো তাহলে কি হতো বল?
কিছুই হবে না বৎস, আয়, গুরুমা তোকে ডাকছে।
তুমি কি ছেলে নাকি মেয়ে? হ্যাঁ, এই বয়সে কেউ মাকে নিয়ে এসে বকা খাওয়ায়?
মা দেখে ফেলেছিল তাই বলে দিয়েছি, না হলে বলতাম না।
তো এখন বলো, আমার সাথে কি প্রেম করবা?
না।
কেন?
আপনি তান্ত্রিক, আপনি মানুষের ক্ষতি করেন, মানুষকে বান মারেন। আমি আপনার সঙ্গে কখনোই প্রেম করব না।
আমার সঙ্গে প্রেম না করলে তোমাকেও বান মারবো, এমন বান মারবো যার উঠে দাঁড়াতে পারবা না।
মারেন গুরুমাতা, মারেন। আপনার যত তান্ত্রিক শক্তি আছে সবার উপর মারেন, ও যেন উঠে খাড়াতে না পারে, ও যেন কথা বলতে না পারে।
তোমাকে আমি 2 দিন সময় দিচ্ছি, এই 2 দিনের মধ্যে যদি মনস্থির না করেছো তাহলে এমন বান মারবো বিছানা থেকে উঠে দাঁড়াতে পারবা না। এই চলেন।
মা, মা দেখো না, আমার নাক দিয়ে মুখ দিয়ে ব্লাড বেরোচ্ছে, আমার না খুব টেনশন হচ্ছে।
তুই টেনশন করিস না বাবা, তোর ডাক্তারকে ফোন দিচ্ছি, চল তুই রুমে চল। আমার ছেলে কি হয়েছে? ওর ভীষণ মাথা ব্যথা করে, রাত হলে মাথা যন্ত্রণাটা বেড়ে যায়, সারা রাত ঘুমাতে পারে না, মাঝে মাঝে রক্ত বমিও করছে।
ম্যাডাম, অ্যাকচুয়ালি এর সমস্যাটা ঠিক বুঝতে পারছি না।
তাহলে কি হবে এখন?
ঘাবড়াবার কিছু নেই, আপাতত আমি যে ওষুধগুলো লিখে দিচ্ছি এগুলো কন্টিনিউ। অবস্থা যদি গুরুতর দেখেন তাহলে অবশ্যই আপনি আমাদের হসপিটালে ভর্তি করুন।
মা, এটা না কোনো রোগ না।
রোগ না মানে?
আমার মনে হয় কি, ওই দিনের ওই মেয়েটা আছে না, ও আমাকে কালো জাদু করেছে। আমাকে 2 দিন আগে হুমকি দিয়েছিল, এটা না তারই ফল।
আপনি এখানে?
দেখো, আমি একজন সাধারণ মা হিসেবে আমার ছেলের জান ভিক্ষা চেয়েছি। প্লিজ তুমি আমার সন্তানকে সুস্থ করে দাও।
আপনি কি বলছেন আমি কিছুই বুঝতে পারছি না। কি হয়েছে নেহালের?
জানো না ওর কি হয়েছে? ন্যাকামি করো, ব্ল্যাক ম্যাজিক করে আবার ন্যাকা সাজছ।
না না আন্টি, আপনি ভুল বুঝতেছেন, আমি কিছুই করিনি, আমি ওকে কোনো ব্ল্যাক ম্যাজিক করিনি।
আমি জানি সোজা আঙ্গুল কিভাবে বাঁকা করতে হয়। আমি তোমাকে 2 দিন আলটিমেটাম দিলাম, 2 দিনের মধ্যে যদি আমার সন্তানকে তুমি সুস্থ না করে দিচ্ছ, আমি তোমার ব্যবস্থা নিচ্ছি।
এরপর দুদিন পর আমি খবর পাই ও হসপিটাল। তখন আমি ছুটে যাই ওকে দেখতে, আর তখন আপনি আমাকে অ্যারেস্ট করেছেন।
তুই এই জঘন্য কাজটা কেমনে করলি সেটা কর।
স্যার, আমি ওকে অনেক ভালোবাসি স্যার। আমি কেন আমার ভালোবাসার মানুষের ক্ষতি করবো বলেন? আমি ওকে মজা করে শুধু হুমকি দিয়েছিলাম। বিশ্বাস করেন স্যার, আমি সত্যি ওর কোনো ক্ষতি করিনি। আর একটা সত্যি কথা বলি স্যার, আমি কোনো তান্ত্রিক সাধক নই।
মানে?
জি স্যার। আর আমার মধ্যে কোনো আত্মাধিকতা নেই। আমি কখনো ভারতও যাইনি, কোনো কালো জাদুও যাই না। আমার সবকিছু সাজানো স্যার।
তুই মানুষের মনের কথা কইতি কেমনে?
সবাই আমার আস্তানায় আসার আগে গেটে গল্প করতো, আর সেগুলো সিসিটিভির মাধ্যমে আমি সব দেখতে পেতাম। আমার লোকেরা এসে আমাকে বলতো, আর আমি সেগুলো আবার রিপিট করতাম। আসলে স্যার, আমি সাইকোলজি নিয়ে পড়াশোনা, মানুষকে বুঝতে, মানুষের মনের ভাষা বোঝার জন্যই এই ছদ্মবেশ ধারণ করেছি। আপনার যদি বিশ্বাস না হয় আপনি আমার ভার্সিটিতে খোঁজ নিয়ে দেখেন, আমার স্যারেরাও এই বিষয়টা জানে।
তুমি তোমার জালে ফেসে গেছো। মিথ্যে এমন এক ভয়ঙ্কর জিনিস, কোনো না কোনো ভাবে এটাকে কিন্তু ধরা খাওয়ায়। শোনো, কিছু করার নাই, তোমার নাম কেস ফাইল হয়েছে। নেহাল যতদিন সুস্থ না হচ্ছে তোমাকে এখানেই থাকতে হবে।
ডাক্তার সাহেব, কোনো আপডেট?
ভুলটা তো আপনার। ওর মাথায় ছোটবেলায় কোনো অপারেশন হয়েছিল?
হ্যাঁ, সে তো অনেক আগে, প্রায় 12 বছর আগে।
তো সেটা জানাননি কেন আমাদের?
ভুলে গিয়েছিলাম।
সেই সময় অপারেশনের পরে ডাক্তার কি বলেছিল 12 বছর পর ওর আরো একটা অপারেশন করতে হবে?
হ্যাঁ।
তো এখন তো 14 বছর চলে, 2 বছর আগে এই অপারেশনটা করালে এতটা সমস্যা হতো না। লাস্ট কয়েকদিন খুব স্ট্রেচ নিয়েছে ও, তাই সমস্যাটা বেড়ে গেছে।
তাহলে এখন কি হবে?
দ্রুত অপারেশন করতে হবে।
তাহলে দেরি করছেন কেন? তাড়াতাড়ি ব্যবস্থা নিন অপারেশনের।
আচ্ছা ঠিক আছে।
তোমার জামিন হয়ে গেছে।
কে করলো স্যার?
নেহালের আম্মা। বড় ভাই হিসেবে তোমাকে একটা কথা বলি, কখনো জ্ঞান অর্জনের জন্যই হোক বা কোনো ভালো উদ্দেশ্যই হোক, কখনো মিথ্যার আশ্রয়টা নিও না।
আর নিচ্ছি না, এই তো শিক্ষা পেলাম।
আর নেহাল আমাকে বলছে তুমি যেন ওর সঙ্গে দেখা করো।
আমি সরি, আমাকে মাফ করে দিও।
তুমি কেন সরি বলতেছো?
আমার জন্য তোমাকে জেলে থাকতে হয়েছিল।
সেটা তো আমার ভুলের কারণে। আমি তো তোমাকে মিথ্যা বলেছি, ধোকা দিয়েছি, তাই আমি শাস্তি পেয়েছি।
ভুলটা তো আমারও ছিল, আমি তো নিজ ইচ্ছাই তোমাদের আস্তানাতে গিয়েছিলাম।
আচ্ছা, এসব এখন বাদ দাও, এই ফুলগুলো তোমার জন্য।
Thank you. R I love you too.
I love you too মানে? আমি প্রপোজ কখন করলাম?
জেলে যাওয়ার আগে।
তখন তো রাজি হওনি।
তখন তো কালো জাদুর ভয় ছিল, এখন তো আর সেই ভয়টা নেই।
তাই না? আমিও I love you.